হ্যালো ফ্রেন্ডস, আমার মেয়ের হাতের প্রথম তৈরি রুটি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো
আচ্ছা।
কত খুশি দেখেছো ফ্রেন্ডস। এই রুটিটা ও নিজে হাতে তৈরি করেছে। দীঘা থেকে যে বেলুন চাকিটা কিনে নিয়ে এসেছিলো, সেইটা বেলুন চাকির মধ্যে নিজে বেলে নিজে তৈরি করেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, হ্যাঁ। তো চলো ওরই রুটি আগে প্রথম ওকে খাওয়াই। তো রাতে ডিনার চলে এসেছে, রুটি তরকারি আর মিষ্টি খাবেও। তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিই, তারপর রাতে আমার ডিনারের সাথে একদম তোমাদের দেখা হবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, তোমাদের দিবাকরদা যখন বাড়ি এসে ওর সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। তো আজকে আমার রাতের ডিনার হচ্ছে পান্তা ভাত। দেখতেই পাচ্ছ কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ও আসার সাথে সাথে আমার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে বলে আমি ওর সাথে এখন কথা বলছি না, নিজে নিজে একা একা খাচ্ছি। ও ওদিকেই খাচ্ছে, মানে আমার সামনেই খাচ্ছে, ওদিকে খাচ্ছে। তো ও আসার সময় তো আজকে যেহেতু অমাবস্যা ছিল, তো তারা মায়ের ভোগ প্রসাদ মানে পায়েস নিয়ে এসছে। এবারে আর খিচুড়ি হয়নি, যেহেতু পায়েস হয়েছে। তো আনার সাথে সাথেই আমার সাথে একটু কথা কাটাকাটি লেগেছিলো। তো এখন যেহেতু আমি ওর সাথে কথা বলছি না ঠিক করে, এই জন্য ও এখন আমাকে দেখো মানানোর চেষ্টা করছে, কিন্তু তাও আমি ওর সাথে কথা বলছি না। লাস্টে আমাকে বলছে পায়েসটা খাও, আমি সেটা খাবো না। তো এই নিয়ে আবারও নিজেই আমাকে খাওয়াবে, সেটাও তোমরা দেখতেই পাবে। তো ফ্রেন্ডস, এরকম কথা কাটাকাটি যদি হয় তাহলে তো খুবই ভালো, বলো, একটু খাইয়ে দেবে, একটু প্যাম্পারিং করবে। তো কারা কারা এরকম পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার তো খুবই ভালো লাগে কেউ আমাকে একটু প্যাম্পার করবে, আমাকে একটু ভালোবাসবে, একটু আমার বাড়িতে যেমনভাবে আমাকে ট্রিটমেন্ট করতো সেরকম যদি করে, তাহলে কোনো কথাই হয় না। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন ঘুমানোর আগে তোমাদের আরিয়া দিদির রোজের নিয়ম হচ্ছে ওকে একটু আদর করতে হবে। তো এখন ওকে আদর করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমাকে বলছে তুমি আমাকে আদর করো, নাহলে আমি ঘুমাবো না। তো অবস্থা দেখো, রাত্রিবেলা ঘুমাবে তাও ওকে আদর করতে হবে, মানে ভাবতে পারছো।
আচ্ছা।
তো যাই হোক, ও তো ছোটো মানুষ, তো যেটা বলছে সেটা তো আমাকে করতেই হবে, না তো ঘুমাবে না। তো দেখো এখন আদর হচ্ছে, ও আমাকে করবে, আমি ওকে আদর করবো। তো এই করে তারপর আমরা ঘুমাবো। তো শুধু ফ্রেন্ডস আমি আদর করলে হবে না, যেহেতু ওর পাপা ওর দিকে মুখ ফিরিয়ে ঘুমায়নি, ওই জন্য ওর এখন মুডটা খারাপ, দেখতেই পাচ্ছ। তো যখন ওর পাপা আবার আদর করবে তারপর আবার ও হাসবে। এখন আমি ওকে যত হাসানোর চেষ্টা করছি একটু হাসবে না। একটু পরে ওর পাপা যখন ওর দিকে মুখটা ফেরাবে তারপর ওর শান্তি। দেখো ওর পাপা ওর দিকে ঘোরেনি বলে ওর মাথা গরম। তো যাই হোক, দেখা যাক লাস্ট ফিনিশিং ঘোরে কিনা। তো ফ্রেন্ডস হ্যাঁ, এই দেখো পাপাকেও আদর করতে হবে বললাম না, ও আদর ছাড়া ঘুমাবে না। তো আজকের মতো ব্লগটাকে শেষ করলাম, টাটা।